হাই বন্ধুরা, welcome to my channel Shrestha's কিচেনে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা স্পেশাল মিষ্টি। এটা কি? এটা হচ্ছে শ্রীখন্ড। হ্যাঁ, দই দিয়ে তৈরি একদম অরিজিনাল শ্রীখন্ড। তার জন্য আমি প্রথমে একটা বাটিতে কিছুটা পরিমাণ দুধ আর তার মধ্যে কিছুটা পরিমাণ হলুদ নিয়ে মিশিয়ে নিচ্ছি। হ্যাঁ, তোমরা চাইলে অবশ্যই ফুড কালারও ইউজ করতে পারো, আবার চাইলে কেশরও ইউজ করতে পারো। এবার আমি এখানে দইটাকে নিয়ে নিচ্ছি। এটা কিন্তু টক দই, আর হ্যাঁ এটা দই। এটাকে আমি ওভারনাইট একদম জল ঝরাতে রেখে দিয়েছিলাম, তো সেই কারণের জন্য দইটা এরকম হয়ে গেছে। এবার আমি দইয়ের মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই থেকে তিন চামচ মতো চিনি। তোমরা চাইলে চিনির বদলে সুগার পাউডার বা সুগার ফ্রি ট্যাবলেটও ইউজ করতে পারো। আর তার সাথে সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পুদিনা পাতা কুচি, আর আমাদের যে হলুদ দুধটা আমরা রেডি করে রেখেছিলাম সেটা। হলুদ দুধটা এখানে দেবো দুটো কারণের জন্য, একটা আসবে কালারের জন্য, আর একটা হবে আমাদের দইটাকে সফট করার কাজে। এখানে আমি পুরো যে দুধটাকে হলুদ দুধ করে রেখেছিলাম সেটাকেই অ্যাড করে নেব, আর এরকম একটা হুইস্কারের সাহায্য নিয়ে পুরো দইটাকে সফট করে নেব। হ্যাঁ, দইতে যেন কোনো রকম দানা ভাব না থাকে, পুরো স্মুথ করে নিতে হবে। হ্যাঁ, এটার জন্য একটু টাইম লাগবে, হাত ব্যথা হবে, সবই হবে, কিন্তু আমাদের দইটা প্রচণ্ড পরিমাণে সফট হবে, আর আমরা যেটা বানানোর চেষ্টা করছি সেটাও রেডি হয়ে যাবে। অনেকটা প্রসেস তো এগিয়েই গেছে, কি বানাচ্ছি বুঝতে পারছো কি? হ্যাঁ, আমি বলে দিচ্ছি। আজকে আমরা বানাচ্ছি শ্রীখন্ড। সামনেই তো দোল আসছে, তার জন্য এটা আমি প্রিপারেশন করে রাখছি আগে থেকে। সামনে দোলেতে শ্রীকৃষ্ণর যখন এটা পছন্দের খাবার ছিল, তো সেই হিসেবে আমাদের তো এটা বানানো একদম কর্তব্যের মধ্যেই পড়ে বলতে পারো। হ্যাঁ, প্রত্যেক বছর হয়তো বানানো হয় না, বাট এবছর হবে। আর আমার একটা দাদা বলেছিল যে শ্রীখন্ড বানানোটা একটা ভিডিও করে দাদাকে দেখাতে, তো তোমার জন্য এই ভিডিওটা রইল। যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার লাইক করে দেবে, আর নিচে কমেন্টটাও করে দেবে যে কেমন লেগেছে। এই যে দেখতেই পাচ্ছ আমাদের দইটা বিট করার পর অনেকটাই সফট হয়ে গেছে। এটাকে আরেকটু বিট করে নেবো।
এখানে বিট
করাটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। তুমি যতটা বিট করতে পারবে ততটাই কিন্তু তোমার শ্রীখণ্ডটা সুন্দর খেতে হবে। আর এভাবে বিট করে নেওয়াটাই কিন্তু হচ্ছে আমাদের শ্রীখণ্ড বানানোর মেন পদ্ধতি। এটা যতটা তুমি স্মুথ করবে তত সুন্দর খেতে হবে। এই যে দেখতেই পাচ্ছ আমি অনেকটা পরিমাণ বিট করেছি, কিন্তু এ দেখো কি সুন্দর স্মুথ একটা টেক্সচার চলে এসছে। এটাকে আমি এইভাবে নিয়ে আরেকটুখানি বিট করে নেব। এবার আমাদের বিট করা হয়ে গেছে। এবার আমি ডাইরেক্ট প্লেটিং করে নেব। এবার একটা বাটির মধ্যে চামচের সাহায্যে শ্রীখণ্ডটাকে নিয়ে সুন্দর করে গার্নিশ করে সাজিয়ে দিলেই কিন্তু আমাদের আজকের হোলি স্পেশাল শ্রীখণ্ড কিন্তু রেডি হয়ে যাবে।
হ্যাঁ
তোমরা চাইলে এলাচ বা অন্য কিছু, কাজু বাদাম, যে কোনো কিছু দিয়ে গার্নিশ করতে পারো, বা গোলাপ ফুলের পাপড়ি। আমার কাছে পেস্তা বাদামটা অ্যাভেলেবেল ছিল, আমি পেস্তা আর পুদিনা পাতা দিয়ে গার্নিশ করব। প্রথমে এই যে বাটিতে খুব সুন্দর করে চারিদিক দিয়ে চামচের সাহায্যে সেট করে নিচ্ছি, যাতে শ্রীখণ্ডটা বাইরে পড়ে না যায় বা অন্যরকম দেখতে না লাগে। দেখতেও একটা সৌন্দর্যের ব্যাপার আছে তো। এবার আমি প্রথমে পুদিনা পাতাটা দিয়ে দিচ্ছি। পুদিনা পাতাটাকে আমি অবভিয়াসলি কুচি করে কেটে নিয়েছিলাম। চারিপাশ দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবো, মাঝখানটা একদম কিছু দেবো না, যাতে আমার শ্রীখণ্ডটা আরও সুন্দর দেখতে লাগে। এবার দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম, যেগুলোকে আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম বা ভেঙে রেখেছিলাম বলতে পারো। এটা গার্নিশেও যতটা সুন্দর লাগে, এই শ্রীখণ্ডের সাথে খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। হ্যাঁ, অবশ্যই পরের বার যখন বানাবো আমি শ্রীখণ্ডের মধ্যেও কিছুটা অ্যাড করে দেবো, এই ওপর দিয়ে গার্নিশ করা ছাড়াও। এই যে দেখতেই পাচ্ছ আমাদের খুব সুন্দর শ্রীখণ্ড রেডি হয়ে গেছে। এবার এটা বানাতে কি কি লেগেছে সেটাও একবার দেখে নাও। আর আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you.